সারা বছর প্রচুর ফর্ম ফিল আপ করা হয়, কিন্তু আমরা ভুলে যাই কবে সেই পরীক্ষাটা হবে, অ্যাডমিট কবে পাবো, পরীক্ষা কবে হবে, কোন ওয়েবসাইটে জানতে পারবো, ভুলে যাই, কারণ এতগুলো ফর্ম ফিল আপ করার পর আর মনে থাকে না। তো চলো আমরা দেখে নিই রাজ্য ও কেন্দ্রীয় সরকারের পরীক্ষাগুলো কবে হবে, কোন ওয়েবসাইটে আমরা জানতে পারবো, আর কী কী বা পরীক্ষা আপাতত ডেটগুলো ঘোষণা হয়েছে, তোমরা দেখে নাও। আইবিপিএসের গ্রামীণ ব্যাংকের অফিসার স্কেল 2 ও 3, এই যে আরআরবি যে পরীক্ষাটা দেখতে পাচ্ছ, এই পরীক্ষাটা হচ্ছে 29শে সেপ্টেম্বর ঘোষণা করা আছে। এর সম্পর্কে বিস্তারিত তথ্য তোমরা পেয়ে যাবে www.ibps.in। যদি পরিবর্তন হয় এখানে পরে ভিজিট করবে প্রতিনিয়ত, তোমরা কিন্তু এখানে জেনে যাবে। ক্লিয়ার? বিস্তারিত তথ্য এই ওয়েবসাইটে তোমরা পেয়ে যাবে। পরীক্ষার ডেট তো আমি বলে দিলাম, এটা পূর্ব নির্ধারিত ডেট। ক্লিয়ার? নেক্সট হচ্ছে পিএসসির ক্লার্কশিপ পরীক্ষা। পিএসসির ক্লার্কশিপ যে পরীক্ষাটা আছে সেটা পূর্ব নির্ধারিত ঘোষণা, সেটা হচ্ছে 16 থেকে 17 নভেম্বর পরীক্ষা। বাকি তোমরা ডিটেলসে পেয়ে যাবে www.wbpsc.gov.in। এই ওয়েবসাইটে তোমাদের প্রতিদিন ভিজিট করতে হবে। যদি তোমরা যে পরীক্ষাটা দিয়ে থাকো না, যেটার জন্য তোমরা প্রিপারেশন নিচ্ছ না কেন, সেই ওয়েবসাইটে তোমরা কিন্তু প্রতিদিন আপডেট, তোমরা কিন্তু সেই ওয়েবসাইট ভিজিট করে আপডেটটা দেখে নেবে। ক্লিয়ার? এটা হচ্ছে এই পরীক্ষা সম্পর্কে তোমরা অ্যাডমিট কবে দেওয়া হবে, কী কর, সব পুরোটা তোমরা এখানে পেয়ে যাবে। নেক্সট হচ্ছে পিএসসির মিসলেনিয়াস 2023 যে পরীক্ষাটা আছে, এই পরীক্ষাটা কিন্তু 15 সেপ্টেম্বর হওয়ার কথা, মানে এই মাসেই হওয়ার কথা। এর পুরো ডিটেলস, কবে অ্যাডমিট, কী অ্যাডমিট দেওয়া হচ্ছে কি হচ্ছে না, পুরোটা তোমরা পেয়ে যাবে www.wbpsc.gov.in, এই ওয়েবসাইটে তোমরা পেয়ে যাবে। বা অ্যাডমিট দেওয়া হয়েছে কি না পুরোটাই তোমরা এই ওয়েবসাইট ভিজিট করে দেখে নেবে। ক্লিয়ার? বিস্তারিত তথ্য পেয়ে যাবে এই ওয়েবসাইটে। নেক্সট হচ্ছে কনস্টেবল জিডি পরীক্ষা। এই কনস্টেবল জিডি যারা ফর্ম ফিল আপ করেছো তোমরা দেখে নাও, এটা কিন্তু জানুয়ারি 2025-এ কিন্তু পরীক্ষা হওয়ার কথা। জানুয়ারি 2025 সময় আছে, কিন্তু বাকি বিস্তারিত তথ্য তোমার এই পরীক্ষা সম্পর্কিত যাবতীয় তথ্য তোমরা কিন্তু কবে অ্যাডমিট দেওয়া হবে, কি বাকি পুরো ডিটেলস কিন্তু তোমরা www.ssc.gov.in এই ওয়েবসাইট কন্টিনিউ তোমরা ভিজিট করবে, বিস্তারিত তথ্য তোমরা আপডেট পেতেই থাকবে এখানে। ক্লিয়ার? যে যেটা পরীক্ষা দিয়েছো তার সাইটটা তোমাকে জানতেই হবে। এসএসসি সিজিএল পরীক্ষা, এই পরীক্ষাটা কিন্তু সেপ্টেম্বর অক্টোবর মাসে হওয়ার কথা, পূর্ব নির্ধারিত সময়, ঠিক আছে? ডেট মাস ঘোষণা করা আছে, ডেটটা বলেনি, মাসটা বলেছে। বাকি হচ্ছে www.ssc.nic.in, nic.in, তোমরা দেখে নেবে আদৌ কি পরীক্ষা ঘোষণা হয়ে গেছে, ডেট কি ফিক্সড হয়ে গেছে, অ্যাডমিট কি দিয়ে দিয়েছে, পুরোটা তোমরা কিন্তু এখানে দেখে নেবে। ক্লিয়ার? এই ওয়েবসাইটে। নেক্সট হচ্ছে এসএসসি এমটিএস 2024 পরীক্ষা অক্টোবর নভেম্বর হওয়ার কথা, ঠিক আছে? এর সম্পর্কে কবে অ্যাডমিট দেওয়া হবে, কি করা হবে, বাকি বিস্তারিত তথ্য তোমরা www.ssc.nic.in, nic.in, clear? এই ওয়েবসাইটে তোমরা পেয়ে যাবে।
নেক্সট হচ্ছে পিএসসি WBCS 2024 প্রিলি পরীক্ষা, সেটা 15 ডিসেম্বর হবার কথা, পূর্ব নির্ধারিত ডেট ঘোষণা করা আছে। এটার যদি পরিবর্তন হয় বা কবে হবে বা অ্যাডমিট কবে দেবে, পুরোটা তোমরা কিন্তু ডাব্লু ডাব্লু ডট এবং কি সিলেবাস সম্পর্কেও তোমরা বাকি আরও যত কিছু জানার তোমরা কিন্তু এই পরীক্ষা সম্পর্কিত সব কিন্তু এই ওয়েবসাইটে তোমরা পেয়ে যাবে, ww.wbpsc.gov.in। Clear? এটাতে পেয়ে যাবে। নেক্সট হচ্ছে PSC audit and account service পরীক্ষা, এই পরীক্ষাটা সম্পর্কে যাবতীয় তথ্য তোমরা কিন্তু এই ওয়েবসাইটে পেয়ে যাবে। পরীক্ষাটা কিন্তু পূর্ব নির্ধারিত যে ডেট ঘোষণা করা আছে সেটা হচ্ছে 27 অক্টোবর। এটা সম্পর্কে যাবতীয় তথ্য তোমরা পেয়ে যাবে ww.wbpsc.gov.in, এই ওয়েবসাইটে তোমরা পেয়ে যাবে। তো আমার যতটুকু নলেজে ছিল আমি ততটুকু ঘোষণা আমি তোমাদের সামনে তুলে ধরলাম। এরপর আরও যতগুলো আমি পাবো তোমাদের কিন্তু সেগুলো কিন্তু শেয়ার করব। এই গভর্নমেন্ট জব নিউজ সংক্রান্ত যদি ভিডিও পেতে হয় তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আমার এই চ্যানেলটা কিন্তু তোমাদের জন্য, এখানে যেমন পড়াশোনা করানো, ফ্রিতে ফুল টিউশন পড়ার সঙ্গে কিন্তু চাকরি সংক্রান্ত নিউজও কিন্তু এখানে পেয়ে যাবে। তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার বন্ধুদেরকে।